আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে হঠাৎ করে বেগুন গাছ যখন ঝিমিয়ে যায়, এটা আস্তে আস্তে দেখা যায় চিকিৎসা না নিলে পরবর্তীতে পুরো গাছ নষ্ট হয় এবং এক গাছ থেকে আরেক গাছে রোগ ছড়ায়। এটার মূল কারণটা কি এবং সমাধান, এটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে এটার সিমটমটা দেখাবো আর কি।
এই যে একটা গাছ আছে যে ভালো।
তো এটার জন্য আমাকে সহযোগিতা করতেছেন এই বাগানের যে মালিক চানমিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। ভালো আছেন?
এটা আপনারই বাগান না?
জি।
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার বাগান অনেক সুন্দর, তারপরও মাঝে মাঝে কিছু কিছু গাছ দেখা যাচ্ছে যে হঠাৎ করে মরে যাচ্ছে, এটার কারণটা আসলে কি বা রোগটা কি?
হ্যাঁ, এর কারণটা আসলে ভাই আমি তো বুঝতেছি না, এই কারণেই আপনার আনা।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু ইনশাল্লাহ।
আপনার সমাধান দিবেন আপনি।
এখন আমার কথা হচ্ছে যে যারা আপনার মতো বেগুন চাষি রয়েছে তাদেরও তো একই সমস্যা, তাই না?
জি হ্যাঁ, একই সমস্যা।
তো এটার আসলে কারণটা কি, এটা একটু আমরা দেখবো, আমাকে একটু সহযোগিতা করেন।
ইনশাল্লাহ যদি আল্লাহ হাতে বাঁচা রাখে। এই যে আমার এই গাছটা, এই যে,
এই তো প্রিয় ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। গাছটা কিন্তু সবুজ সতেজ, কিন্তু হঠাৎ করে দুইটা বা তিনটা ডাল এই যে এরকম দেখেন নেতায় পড়তেছে, মনে হয় কোনো ধরনের খাবার টাবার কিচ্ছু দেওয়া নেই গাছে, এই অবস্থা। এটা কিছুক্ষণ পরে বা বিকালে দেখবেন যে পুরোটা মরে গেছে, তাই না?
হ্যাঁ, আবার রাতে তাজা হয়ে যায়।
তাজা হয়। তো এই হচ্ছে স্যান্ডম। আর এরকম স্যান্ডম কিছু কিছু আরও আছে, আমি দেখাবো আপনাদেরকে। ওই পাশে চলেন। অর্থাৎ স্ট্রোক করলে যে লক্ষণ হয় সেম ওইরকম। ভালো গাছ, এর মধ্যে দেখবেন হঠাৎ করে আর কি নেতে পড়তেছে, একটা থেকে দুইটা, দুইটা থেকে আস্তে আস্তে পুরো বাগান।
একটা দিকে গেছে।
এই তো,
রাত বেশি একটা।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে দেখবেন গাছটা মারা যাবে। তো এটার লেটেস্ট সমাধান হচ্ছে মাটিতে আপনারা পানি দিয়ে অফ করবেন। প্রথমত জমিতে পানি দিয়ে সেচ দেওয়া যাবে না। তারপর আপনারা যে কাজটা করবেন, পটাশ প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 10 ml tilt, 16 ml Amistar top, cruiser half packet এবং 50 গ্রাম পটাশ মিশ্রিত পানি অ্যাডজাস্ট, অর্থাৎ একসাথে মিশিয়ে স্প্রে করবেন পড়ন্ত বিকালবেলা, তাহলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই জিনিসটা যখন স্প্রে করবেন অবশ্যই খেয়াল রাখবেন সেটা যেন গাছের গোড়াতে হয়, অর্থাৎ পাতাতে স্প্রে করা যাবে না। পটাশটা পাতাতে স্প্রে করলে সেক্ষেত্রে গাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই কারণে আপনারা গাছের যে গোড়া রয়েছে এই জায়গায় আপনারা স্প্রে করবেন। তো এ ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।